আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাইক আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি, তবে বাইকের আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমরা অনেকেই জানি না, পুরাতন বাইকার থেকে শুরু করে নতুন বাইকাররা পর্যন্ত এই বিষয়টা খুব একটা অবগত না। তো আজকে সেই বিষয়টাই আজকে খোলাসা করতে যাচ্ছি আপনাদের সাথে, যে বিষয়টা না জানার কারণে আপনাদের বাইকের আপনাদের অজান্তেই অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে চেন, সেটাই আমরা সাবানের গুঁড়া, পেট্রোল, মন গড়া ইত্যাদি জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করে চেনের 12টা বাজিয়ে ফেলেছি। এই জন্য বাইক চালালে ভাঙ্গারি গাড়ির মতো খড়খড় করতে থাকে। তো আজকে সেই বিষয়টার সমাধান করতে যাচ্ছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সঠিক নিয়মে চেন পরিষ্কার করার ধারণাটি পেয়ে যাবে। পরিষ্কার করার সুযোগ হয়ে ওঠে নাই রিসেন্টলি কিছুদিনের মধ্যে, তো আমি মাঝে মাঝে পরিষ্কার রাখি। তো এখন খুবই বাজে সাউন্ড আসতেছে। এখন চেন পরিষ্কার করার জন্য এতে ভালো হয় হইতেছে আপনার ডিজেল অথবা কেরোসিন। অনেকেই বলবেন যে আমার কাছে তো পেট্রোল আছে, পেট্রোল দিয়েও তো আমি চেনটা ওয়াশ করতে পারি। আসলে পেট্রোল দিয়ে যদি চেন ওয়াশ করেন সেক্ষেত্রে আপনার হয় কি, এই চেনের এই যে ভিতরে থাকে লাভারের মতো, যেটাকে ওয়াশার বলা হয়। তো আপনি যদি পেট্রোল দিয়ে চেন ওয়াশ করেন সেক্ষেত্রে এই ওয়াশারগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওয়াশ করার জন্য সবচেয়ে ভালো হয় হইতেছে আপনার ডিজেল অথবা কেরোসিন। এক পা ডিজেল হলেই আমাদের হয়ে যাবে। 20 টাকা ডিজেল দেন। তারপর হইতেছে এই মুখাটা লাগিয়ে ফেলবেন। ব্রাশ নিয়ে আসলাম, এরকম একটা পুরাতন বাসায় যদি ব্রাশ থাকে, স্টার দিয়ে গিয়ার আপনার পাশে দিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে এই তেলের মাধ্যমে। কিন্তু আমার এখানে একটা বড় ভুল, আমার একটা টাইকামের কারণে আমি একটা বড় বিপদ থেকে বেঁচে যাই। এই তেল দিয়ে পরিষ্কার করার সময় কেউ ভুলেও চেন স্পকেটের ওখানে নটামি করতে যাবেন না, সচেতনভাবে পরিষ্কার করবেন। দেখুন আমার কিভাবে ব্রাশটা ঢুকে গেছিল, ভয় পাইছি আমি।
নখটাও তো চলে যেতে পারতো এখন।
নতুন তেল কিরকম কালার হয়ে গেছে। আর এইগুলা হইতেছে গাত, দেখেন কি পরিমাণ গাত ছিল চেনের ভিতরে। তো এই হইতেছে চেনের অবস্থা একদম চকচকে। চোখের পছন্দ অনুযায়ী হালকা পরিমাণ মোবিল দিলেই হয়ে যাবে। গাড়ি চালানোর পরে গাড়ির ফিডব্যাকটা অনেক ভালো আছে, বাজে নয়েজ ছিল সম্পূর্ণ নয়েজ চলে গেছে এখন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এরকম ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।